কাল রাত্রিরে আমি এক চমৎকার স্বপ্ন দেখেছি। দেখলুম কি, রাবণ বেটা এক লম্বা তাল গাছে চড়ছে, চড়তে চড়তে হঠাৎ পা পিছলে একেবারে ধপাস ধরণী তলে।
তবে হয়তো রাবণ বেটা সত্যি সত্যি মরেছে। রাজ স্বপ্ন মিথ্যা হয় না,
হয় না, হবে না, হতে পারে না। আমি হনুমান বেটাকে বললুম, যা গিয়ে বেটাকে সমুদ্রে ফেলে দিয়ে আয় তো। হনুমান এসে বললে কি, ফেলবারও দরকার হবে না, সে একেবারেই মরে গেছে।
একেবারে মরে গেছে? ব্যাস, আর চাই কি? খুব ফুর্তি করো।
ওই দেখ, রাবণের রথ দেখা যাচ্ছে, দেখেছিস? ওইটা রাবণ, ওই যে গদা কাঁধে।
সে কি, রাবণ বেটা তবু মরেনি? বেটার জান তো খুব কড়া। এই হনুমান বেটাই তো মাটি করলে, তখন যা বললে সমুদ্রে ফেলে দিলে কল চুকে যেত। না, বেটা বিদ্যে জাহির করতে গিয়েছে, একেবারে মরে গেছে।
চোর পালালে বুদ্ধি বাড়ে।
কি হে, খবর কি?
আগে আমি এই এলুম। ব্যাস, মস্ত খবর দিয়েছ।
এইমাত্র আসছো, কামান দাগতে হবে নাকি?
আজ কি ঘটলো না ঘটলো সব ভালো করে গুছিয়ে বলো। আজকে চান টান করে কুমড়োর ছেঁচকি আর পুঁইশাকের চচ্চড়ি দিয়ে পেটে ভাত খেয়ে বেরিয়েছি। প্রভু উচ্ছে ভাজিতে কুমড়ো খাবার নিষেধ ছিল, জানেন কি হলো? আমার বাড়িতে কুমড়ো দানা পচে যাচ্ছিল।
বাজে বকিস নে, কাজের কথা বল।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে উঠে দু তিন ঘন্টা জিরিয়ে বেরিয়ে দেখি খুব ঝাঁঝ বাজছে।
বেটা ঢেড়া চলেছে যেন পৌরপণিকের অঙ্ক। বেটা, তুই ভালো করে ধারাবাহিকভাবে আগাগোড়া সব বলবি কি না?
তারপর কি হলো? ততক্ষণ
তত কিম তত কিম তত কিম।
হুলাহুলি সানাই নিঃস্বন, করতাল ঝঙ্কার অস্ত্রের ঘনন।
তত কিম তত কিম তত কিম।
লাখো লাখো সৈন্য চলে সাথে সাথে, তুলেছে পতাকা সম্মুখে পশ্চাতে।
তত কিম তত কিম তত কিম।
বীর দর্পে সবে করে কোলাহল, মহাস্খলনে কাঁপে ধরাতল।
তত কিম তত কিম তত কিম।
তাহাদের রুদ্র দাপটের স্রোতে ভয়ে প্রাণ উড়ে ফেলে চমকে ওঠে।
তত কিম তত কিম তত কিম।
আজি দুদিনেতে নাহি করো রক্ষা, দলে বলে সবে পাবি আজি অক্ষা।
চুপ রাখ বেয়াদব, মুখ সামলে কথা বলবি।
তুমি রাবণকে দেখেছো? এখান থেকে কত দূর? আগে এখান থেকে প্রায় পাঁচ ঘন্টার রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ঘন্টা না পঁচিশ ঘন্টা।
একটু দ্রুত হাঁটলে পোয়া ঘন্টাও হতে পারে।
তুমি কি করে এসেছিলে? হামাগুড়ি দিয়ে? তুমি রাবণকে দেখেছো? কোন দিক থেকে আসছিল বলো তো?
আগে সেইটা তো ঠিক জিজ্ঞেস করিনি।
বেটা, তুমি আছো কোন কর্মে? মন্ত্রী মশাই, একটা কথা শুনুন, কানে কানে বলবো। দূর বন মানুষ কথাকার, তোর দাড়িতে ভাই গন্ধ, শুনবো না।
বেটা, আসছিস কেন রে? ওরে, কে কোথায় আছিস? আমার গদাটা নিয়ে আয় তো।
কেন গদা কেন?
রাবণকে ঠেঙাবো।
এই তো মহারাজ।
রাবণ কোথায় আসছে?
যা যা, বেটা এতক্ষণে বাসি সংবাদ নিয়ে এসেছে। চলো হে লক্ষ্মণ, আমরা যুদ্ধ করি গিয়ে।
নেই তো। দেখো হাঁটছে, দেখো বাঁদরের বুদ্ধি কি না, এমনি করে হাঁটতে যে লোকটা তো বাঙাল বলবে যে এমনি করে হাঁট। রেখে দাও তোমার ভরো, আমাদের দেশে অমন হাড়গিরের মতো কেউ হাঁটে না। তোদের দেশে আবার কেউ হাঁটতে জানে নাকি? আচ্ছা মানুষটা মানুষ বললে কেন রে? আমাকে গালি দিচ্ছ কেন? ওরে তোরা পালিয়ে আয়, রাবণ আসছে। হ্যাঁ কই?
রাবণের ঘুষি লাগে গায়ে, তবে তুই মরে যাবি, তবে তুই মরে যাবি। ওরে পালিয়ে যা রে পালিয়ে যা, তা না হলে মরে যাবি। লোহরের গুঁতো খেয়ে হঠাৎ একদিন মরে যাবি।
ওরে আমার একটা বড্ড জরুরি কাজ বাকি আছে, সেটাকে চট করে সেরে আসি। এইবার বোধহয় রাবণ আসছে, আজ একটা কিছু হয়েই যাবে, নয় ইস্পার নয় উস্পার।
তবে রে রাবণ বেটা, তোর মুখে মারবো ঝাঁটা, তোরে এখন রাখবে কেটা, এবার তোরে বাঁচাই কেটা বল। তোর মুখের দুপাটি দন্ত ভাঙিয়া করিব অন্ত, তোর এখনই হবে প্রাণান্ত। আয় রে বেটা জমের বাড়ি চল। ওরে পাষণ্ড তোর মুন্ড খণ্ড খণ্ড করিব, যত অস্থিহাড় হবে চুরমার এমনই আছাড় মারিব। বেটা ভূমি খোর বুদ্ধি নেই তোর, নেহাত তুই চ্যাংড়া, আয় তবে আয় ষষ্ঠীর গায়ে করিব তোরে ল্যাংড়া। রেখে দে তোর গলা বাজি, ওরে বেটা ছুঁচো বাজি, অন্তিম সময়ে আজি ইষ্ট দেবে করে নমস্কার। তুই রে পাষণ্ড ঘোর পাল্লায় পড়িলি মোর, উধার না দেখি তোর মোর হাতে না পাবি নিস্তার। ওরে বেয়াদব কহিলে যে সব ক্ষমাযোগ্য নহে কখনো, তার প্রতিশোধ পাবি রে নিবোধ, পাঠাবো সমন সদন। ওরে বাবা কি লাঠি গেল বুঝি মাথা ফাটি, নীরের গদায় কি সর্বনেশে। কাজ নেই রে খোঁচাখুচি, ছেড়ে দে ভাই কেঁদে বাঁচি, সাধের প্রাণটি হারাবো কি শেষে।
ছি ছি ছি, এত গর্ব করে এত আস্ফালন করে শেষটায় চম্পট দিলে। Same same.
আমার সহিত লড়াই করিতে আগ্রহ দেখিতে নিতান্ত, বুঝেছি এবার ওরে দুরাচার ডেকেছি তোরে কৃতান্ত। আমি পালোয়ান ষান্ড সমান, তুই বেটা তার জানিস কি? কোথায় লাগে বাপুর পাতিল, কোথায় রসের জানিস কি? এই যে অস্ত্র দেখিছ কষ্ট সহিছে আমার হস্তে, ইহারি প্রভাবে জমালয়ে যাবে বানর কুল সমস্তে। অযোধ্যার লোকে যোদ্ধা হয়েছে শুনে বলি আমি হাসিয়া, আজ দেখাবো শক্তি, রাখিব কীর্তি, দলে বলে সবে নাচিয়া।
হর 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 হর, মার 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 মার, কাট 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 কাট। হা, হতশ্রী।
অবাক করলে রাবণ বুড়ো, ষষ্ঠীর বাড়ি সুগ্রীবে মারি করলে যে তার মাথা পুরো। অবাক করলে রাবণ বুড়ো। আহা, অতি মহাতেজা সুগ্রীব রাজা অঙ্গদেরই চাচা খুড়ো। অবাক করলে রাবণ বুড়ো। আরে গদা ঘুরাইয়া দিল উড়াইয়া লক্ষণেরই খরা চুরো। অবাক করলে রাবণ বুড়ো। ওরে লক্ষণের বানর দলের করলে যে তা তাড়াহুড়ো। অবাক করলে রাবণ বুড়ো। বেটা বিপুল যুদ্ধে নিপুণ কিন্তু বেটা বেটাই বুড়ো, পাপ করলে রাবণ বুড়ো।
কিছু আগে এক গোলমাল শোনা যাচ্ছিল না?
রাবণ এদিকে আসছে না তো?
হ্যাঁ,
রাবণ আসছে। হ্যাঁ, আমার
ছাতাটা কোথায় গেল?
আমার ব্যাগটা। হ্যাঁ রে, তোর গায়ে জোর আছে, আমার কাঁধে নিতে পারবি?
শ্রীমান লক্ষ্মণ আসছে। এত হল্লা করে আসছে কেন? চেঁচাতে বারণ করো। তিনি আসছেন ঠিক নয়, এক প্রকার তাকে নিয়ে আসা হচ্ছে। হায় হায় হায়, কি হলো, কি হলো, হায় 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 হায়, কি হলো, কি হলো, হায় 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 হায়, কি হলো, কি হলো?
এতগুলো লোক কি সেখানে ঘোড়ার ঘাস কাটছিল নাকি?
এই হনুমান বাটারা কি করছিল?
আমরা বাতাসা খাচ্ছিলাম।
বেটা, তোমরা আর বাতাসা খাওয়ার সময় পাওনি?
মোটে আট আনা। তারপর তোমাদের মতলবকে কি হলো?
এইবার সবাই মিলে রাবণ বেটাকে কিছু শিক্ষা দিতে হবে।
এই যে শ্রী রামচন্দ্রের জ্ঞান ফিরছে।
তারপর ওষুধপত্রের কি ব্যবস্থা হলো?
এই যা, ওষুধপত্রের কিছু ব্যবস্থা হয়নি। মন্ত্রী, মন্ত্রী মশাই গেলেন কোথায়?
এই তো, এই কাগজে তো প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, এই ওষুধগুলো চট করে গিয়ে নিয়ে আসতে হবে।
আচ্ছা, কাল ভোর না হতে উঠে নিয়ে আসবো।
ও বাবা, অত দেরি করলে চলবে না, এক্ষুনি যা।
এত রাত্রিরে কোথায় যাবো? সাপে কাটবে না বাঘে ধরবে?
যা বলছি শোন, এই যে গাছের কথা লিখলাম, বিশল্যকরণী মৃত সঞ্জীবনী, এই সব গাছের শিকড় নিয়ে আসতে হবে।
আমি ডাক্তারখানা চিনি নে।
আমি ডাক্তারখানা চিনি নে। আরে বেটা, এই কি কলকাতা শহর পেয়েছিস নাকি যে তোর লোকে তোর জন্য দোকান খুলে বসবে? কৈলাস পাহাড়ের কাছে গন্ধমাদন পাহাড় আছে জানিস তো?
ও বাবা, সে কৈলাস পাহাড়!
কৈলাস পাহাড়, এত রাতে আমি অত দূর যেতে পারবো না।
এত রাত্রিরে আমি অত দূর যেতে পারবো না।
যাবি নাকি রে বেটা? চুটিয়ে লাল করে দেবো, এক্ষুনি যা।
আমার কান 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 করছে। আ যা রে যা, আর গোল করিস নে। এই নে, বকশিস নে।
তারপর রাত্রির জন্য একজন সেনাপতি নির্বাচন করো।
হে বীর বিভীষণ, তুমি আজ রাত্রির জন্য সেনাপতিত্ব গ্রহণ করো। ঠিক কথা, উত্তম কথা।
উত্তম কথা।
তাই তো মুশকিলে ফেললে দেখছি। জামুমান বলেছিলেন, দেখো যেন বাবু ঘুমিও না, এমন অবস্থায় যদি ঘুমোতে পারে তাকে আমি পাঁচশো টাকা বকশিস দিতে পারি। এই পর্যন্ত তো কোনো দুর্ঘটনা ঘটেনি। আমার না কিছু কিছু ভরসা হচ্ছে, যদি বিনা গোলযোগে রাত কভার হয়ে যেতে পারে। যাক, একটু ঘুমিয়ে নেওয়া যাক। আর জমের আসরের দিকে কোনো গতি দেখছি না। আর আসলেও বাকি জমকে আটকানো তো কোনো বুদ্ধিমানের কাজ হবে না।
দেখেছো, আধ ঘন্টা না যেতেই কেমন ঘট ঘট করে নাক ডাকতে আরম্ভ করেছে। ওরে বিভীষণ, ওঠ!
ও জাম্বুবান, তুই বুঝি ভেবেছিলিস আমি ঘুমিয়ে পড়েছি? আমি কিন্তু সত্যিকারে ঘুমোইনি।
হ্যাঁ হ্যাঁ, বিপ বিপ করে নাক ডাকছে, আবার বলে সত্যি করে ঘুম হয়নি।
তুই টের পাসনি, আমি না মিট মিট করে চেয়েছিলাম।
না না, মিট মিট করে চেয়ে দেখলে হবে না, চোখ খুলে ভালো করে পাহারা দিতে হবে।
এ তো ভারী দশজন, আমার ঘুম ভাঙিয়ে দিল। বাড়িটা ঠিক চিনতে পারবো তো? হ্যাঁ হ্যাঁ, এতদিন চাকরি করেছি, একটা বাড়ি চিনতে পারবো না? কি যেন বলেছিল, ও হ্যাঁ, সেই ডান দিকে উঠোনওয়ালা বাড়িটাই যাবে। ডান দিক তো আর উঠোনকে উঠোন মিলে গেল, তবে তো ঠিকই এসছি। যাই দেখি মরাটা খুঁজে দেখি। কে রে, কে রে, এটা কি আছে রে, এটা কি আছে রে? ও বাবা, মানুষ, জ্যান্ত মানুষ। কই কিছু তো বলছে না, তাহলে বোধহয় কিছু বলবে না। হ্যাঁ, বেশ অমায়িক চেহারা, ওকে জিজ্ঞেস করি। মশাই গো মশাই, একটু শুনুন মশাই, আমি মশাই গরিব বেচারা মশাই, একটু পথ ছেড়ে দেবেন মশাই? এটা এটা মজা মন্দা নয়, এটা আমাকে দেখে থরথর করে কাঁপতেছে। যাই একটু পাশ কাটিয়ে চলে যাই। ও বাবা রে, ঝগড়া হচ্ছে।
দয়াবান গুণবান ভাগ্যবান মশাই গো, তোমার প্রাণে একটু কি দয়া মায়া নাই গো? তোমার তুল্য খাঁটি বন্ধু আর কাহারে পাই গো? দয়াবান গুণবান ভাগ্যবান মশাই গো, তুমি ভরসা নাহি দিলে অন্য কোথা যাই গো? এ সময়ে তোমা ভিন্ন কে আছে সহায় গো? কার্যোদ্ধার না হলে তো না দেখি উপায় গো। পথ ছেড়ে দাও মুক্ত কণ্ঠে তোমার গুণ গাই গো। দয়াবান গুণবান ভাগ্যবান মশাই গো, দয়াবান গুণবান ভাগ্যবান মশাই গো।
ভাগ বেটা ভাগ, তাহলে মেরে রক্ত ধরন জাল করে দেবো। পালিয়ে কোথায় যাবো? যমরাজা কাউকে আস্ত রাখবে না। এ তো ভারী মুশকিল। কি করা যায়? ব্যাটার সাথে কি লড়াই করবো? একদম মেরে চারটা ছিঁড়ে দেবো। দোহাই মহারাজ, দোহাই যমরাজ, আমার কোনো কিছু দোষ নেই। এই এক ব্যাটা আমার পথ ছাড়ছে না। এই মাটি করেছে, এখন উপায়? আটকাতে গেলে রাম মারবে, না আটকাতে গেলে যম মারবে, উভয় সংকট। যা কপালে আছে তাই হবে, কিন্তু ব্যাটাকে পথ ছাড়বো না। তুই কেড়ে ব্যাটা, আমি থাকতে ভেতরে ঢুকবি? কাল রূপী
আমি যম নাম ধরি, সর্বজ্ঞানী সর্বভূ সকল সংহারী, সর্বকালে সমভাব সকলের প্রতি, ত্রিভুবনে সর্বস্থানে অব্যাহত গতি, অন্তিমেতে দেখাবি কৃতান্তের বেশে, মোর সাথে পরিচয় জীবনের শেষে।
জয় রামের জয়, জয় রামের জয়, জয় রামের জয়। ওকে ওই সাপ ছাপা পড়ে গেল। হায় হায় হায়, আমার মাইনে কে দেবে? হায় হায় হায়, ও গো আমার কি হলো গো? ও গো আমরা যে ধনে প্রাণে মরলুম গো। ও পালোয়ান মশাই কি করলেন? ও গো, ও কি হলো গো, কি হলো গো? হায় হায় হায়, জমেটা যে দিল ফাঁকি, আমার যে তেরো আনা মাইনে বাকি। ও দেখি বেটা বলু নাকি ওর চুলটারে কি থাকি, এই বিপদকালে কারে ডাকি? হায় হায় হায়, জমেটা যে দিল ফাঁকি। হায় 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 হায়, জমেটা যে দিল ফাঁকি। হায় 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 হায়।
বেটা
এইবার সবাইকে ডেকে নিয়ে আসতে হবে যে।
ওটা কি? ওটা কি?
আরে করেছিস কি রে বেটা, করেছিস কি?
বেটা পাহাড় শুদ্ধ নিয়ে এসেছিস গোমুখ।
হ্যাঁ, মামনি খা, আজ লক্ষণে কিছু একটা গতি করা যাবে।
কি সাফাই
ওষুধ রে, হাজার হোক স্বদেশি ওষুধ তো।
হ্যাঁ, এইবার যমকে ছেড়ে দাও।
সে কি, আপনি তো আবার বেঁচে আছেন?
তা নয় তো কি, আপনি আবার জ্যান্ত মানুষ নিয়ে কারবার শুরু করলে কবে থেকে?
আজকে চিত্রগুপ্ত ব্যাটাই তো আমার ভুল বুঝিয়ে দিয়েছিল। এক্ষুনি গিয়ে বেটা আমি চাকরি ঘুচোচ্ছি।
হনুমান বেটা বুঝি ওকে চাপা দিয়েছিল। দেখো বেটার বুদ্ধি দেখো।
তা বুদ্ধি থাকুক আর নাই থাকুক, ওষুধ আনার বাহাদুরিটা নিয়েছি তো।
ওষুধ আনলে বাহাদুরিতে নিয়েছি তো।
আমি পাহারা না দিলে ওষুধের কি হতো রে? এতক্ষণে তো ওষুধ আনতে আনতে যমের বাড়ি পৌঁছে যেত। আমারই তো বাহাদুরি, অর্থাৎ কিনা আমারই বাহাদুরি। আমি বিভীষণকে বললুম বলেই তো বিভীষণ পাহারা দিল, আর বিভীষণ পাহারা দিল বলেই তো যমদূতরা আটকা দিল। তবে কিনা আমারই বাহাদুরি। আরে ওষুধের ব্যবস্থা করলো কে? সে সময় তোদের বুদ্ধি উড়ে গেছিল কোথায়? হ্যাঁ সেটা ঠিক, কিন্তু আমি যদি যুক্তির কথা না জিজ্ঞেস করতুম হয়তো তুমি হয়তো এখনো করে নাক ডাক।
আর আমি যদি শক্তিশেলকে না পড়তাম তাহলে এত সব কাণ্ড কারখানা কিছুই হতো না, আর তোমরা কেউই বিদ্যে জাহিরও করতে পারতে না।
যা, মেলা রাত হয়েছে, তোমরা সবাই নিজের তাঁবুতে ফিরে গিয়ে ঘুম দাও, তোমাদের মাথা ঠান্ডা হবে, আর আমিও একটু ঘুমিয়ে বাঁচি। আমার কিছু না, একে চারটে বাতাসা দিয়ে মধু না সমবয়স করে দাও তো।
আমায় কিছু দেবে
হ্যালো, শেষ হলো লক্ষণের শক্তিশেল। বাঁদিক থেকে তোমরা তোমাদের পরিচয় দাও, নাম বলো।
আমার নাম প্রাঞ্জল মন্ডল, আমি হনুমান সেজেছি। আমার নাম স্বপ্নের সামন্ত, আমি বিভীষণ সেজেছি। আমার নাম ঐশানী ভৌমিক, আমি সুগ্রীব সেজেছি। আমার নাম অগ্নিক মাইতি, আমি রাবণ সেজেছি। আমার নাম দেবস্মিতা দাস, আমি যমদূত সেজেছিলাম। আমার নাম রাজশ্রী মাইতি, আমি জাম্বুবান। আমি আমার নাম রাজকিশোর দত্ত, আমি যম সেজেছি। আমি সমাদৃতা দত্ত, আমি রাম।
আমি শিশু প্রান্তিক, আমি হনুমান।
আমি আহিরান সাহা, আমি লক্ষণ। আমি অনিল চক্রবর্তী, আর আমি হনুমান সেজেছি। আমার নাম পিহিকা দাস, আমি রামের দূত সেজেছি।
অনেক ধন্যবাদ সবাইকে। আমাদের ট্রাঙ্করোড থিয়েটারের শিশু কিশোর বিভাগ প্রত্যেক সপ্তাহে শুক্রবার উলুবেড়িয়া ইনস্টিটিউট হলের সহযোগিতায় সেখানে ওরা অভ্যাস করে।